ওই আমি বুকের ভিতর কষ্টের একটা গুদাম বানাইছি, সেই গুদামে বন্ধু তোমার কষ্ট রাইখাছি। ওই আমি বুকের ভিতর, ওই আমি বুকের ভিতর কষ্টের একটা গুদাম বানাইছি, সেই গুদামে বন্ধু তোমার কষ্ট রাইখাছি। কষ্টই আমি চাই রে বন্ধু, কষ্টই আমি চাই, এই দুনিয়ায় আপন বলতে আমার তো কেউ নাই। কষ্টই আমি চাই রে বন্ধু, কষ্টই আমি চাই, এই দুনিয়ায় আপন বলতে আমার তো কেউ নাই। ওই আমি মরে গেলে, ওই আমি মরে গেলে আমার জন্য কাদার মানুষ নাই। কষ্টই আমি চাই রে বন্ধু, কষ্টই আমি চাই, কষ্টই আমি চাই রে বন্ধু, কষ্টই আমি চাই।